মেজাজ। মায়া সভ্যতার প্রাচীন মাটিও ব্যাকুল হয় প্রেয়সী মেঘের পরশে। গর্ভিণী মেঘের মায়া বিভঙ্গে নেমে আসে রাগিনী প্রহর। বৈভবশালী আলো অন্ধকারের মোহজাল ছেড়ে এক অর্বুদ নিশামুখ আঁকে অপার মুগ্ধতায়। পাট ভাঙা নদীর পাড়ে জলজ বাতাস আয়না জলে মিশে যায় ভাঙা নখের মতো চাঁদ, সুরেলা ঢেউ ভিজিয়ে দেয় চাঁদ ও নক্ষত্রের গোপন ব্রীড়া। পতঝড় পৃথিবী মায়াঘর বাঁধে। নিকল কে যাও কাহা তেরে অঞ্জুমন কে সিবা। প্রতি অন্তর্বর্তী বিরহে তুই মাড়োয়া হয়ে বাজিস। কমলাঞ্জলি রাত্রি তারা ছায়াপথে গান্ধার কোমল গান্ধার ছড়ায়। গোপন ঝিনুকে আত্মমগ্ন হয় দাবিহীন দাম্পত্য। বিপদসীমার উঠোনে প্রদীপ জ্বলে, চন্দ্রাহত আলো খেলে যায় তামশ্রীর ভাস্কর্যে।
আমার চিন্তার কিছুই তো
ঘর পালানো ঠোঁট বিভোর ইমন বনে শঙ্খচূড় বৃন্তে।
আমি বসে আছি চুপ করে।
জাহ্নবী কাল আগুনের স্বরলিপি শোনায় রক্তচন্দনের বনে। চন্দনী আবেশে ভেসে যেতে যেতে খসে পড়ে ঘাস জন্মের চিহ্ন। আমি পীরিতি নগরে বসতি করিব, বাঁধিব পীরিতি ঘর। আত্মঘাতী জ্যোৎস্নার কবলে ভালোবাসা আলো ভাসা পথে ব্যথা ও বন্যের প্রোজাইক উড়ানে পার করে মোহের সীমানা। সারা রাত নিষ্পাপ কলঙ্কেরা গর্হিত তৃষ্ণার জলে মহার্ঘ স্মৃতির মতো আকুল হয়। মৃগনাভি থেকে উথলে নামে আতল কারু বাসনার কৌটোতে হিল্লোল জাগে আত্মঘাতী জ্যোৎস্নার কবলে। ফলাতলে লীলা ও লাবণ্য বাসা খোঁজে ফাল্গুন ও বিলাস ব্যাকুল হয় বাতাস ও সাবিস্তান। তারপর প্রত্যহী মেঘের গুঁড়ো নিখাদ রচনা করে বৃষ্টি দিন। তারপর মগ্ন চরাচরে এক অক্ষয়ণী বৃষ্টির উচ্ছ্বাস। তারপর আলুলায়িত ঝর্ণার বুকে বৃষ্টির নিক্কণ। প্রেম ও প্রমার ধারালো ক্যাথারসিসে ব্রহ্মাণ্ডের নেপথ্য সঙ্গীত মিয়া কা মালহার হয়ে যায়। দোয়েল সাঁকো জানে তার বিরহ সঞ্চারী প্রেক্ষাপট। নমস্কার।